আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, ওই সময় মক্কাবাসীদেরকে ডাক দিলেন, মানুষদেরকে আহ্বান করলেন, তোমরা কোরআনের ছায়াতলে আসো, আমি যে দাওয়াত নিয়ে এসেছি এই দাওয়াত কবুল করোই না বলে যখন প্রচার শুরু হলো, এমত অবস্থায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে মক্কাবাসীদের উদ্দেশ্যে সকালবেলা আহ্বান করছে, ও মক্কাবাসীরা তোমরা শোনো, তোমাদের জন্য বিপদ আসছে, তোমাদের সাহায্যকারী তো কেউ নাই, তোমাদের জন্য বিপদ আসছে, বিরাট বিপদ। সেই সময় মানুষদেরকে যখন কোনো সতর্ক করা হতো, পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে কোনো না কোনো ব্যক্তি এইভাবে করে সকালবেলা আওয়াজ দিত। ঠিক তারই ধারাবাহিকতায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিচ্ছেন, ও মক্কাবাসীরা, ও আমার গোত্রের লোকেরা, তোমরা শোনো, তোমাদের সামনে বড় কষ্টদায়ক যন্ত্রণাদায়ক তোমাদের বিপদ আসছে, তোমরা সতর্ক হয়ে যাও। এই না বলার পরে মক্কার মানুষেরা যখন শুনতে পারল কে জানি আওয়াজ দিচ্ছে, সকলেই যখন জানতে পারল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই প্রচার করছে, এই কথা শোনার সাথে সাথেই ওই সমস্ত মক্কাবাসীরা এক এক গোত্র ধরে সবাই চলে আসছে। সাফা পাহাড়ের পাদদেশে যখন আসলো, আসার পরে দেখতে পেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছে, ও আমার গোত্রের লোকেরা, ও আমার আপনজনেরা, তোমরা শোনো, এই যে পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়ের পিছনে অনেক সৈন্যবাহিনী আছে, আর সেই সৈন্যবাহিনীরা তোমাদেরকে কষাঘাত করার জন্য রেডি হয়ে আছে, তোমাদের উপরে নির্যাতন করবে, তোমাদের উপরে অনেক বিপদ আপদ আসবে। তাহলে তোমরা কি এই বিপদগ্রস্ত হতে চাও, নাকি এর থেকে তোমরা রেহাই পেতে চাও? যখনই এই কথা বললাম, সাথে সাথে বললাম, অবশ্যই আমরা তো বিপদগ্রস্ত থেকে মুক্ত থাকতে চাই। এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আর দেরি করার দরকার নাই, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে দাওয়াত দিলেন, তোমরা কালেমা গ্রহণ করো, কালেমা পাঠ করো, ওই সমস্ত মানুষগুলি যারা গরিব মানুষ, গরিব প্রকৃতির মানুষগুলি ছিল, সেই সময় আল্লাহর নবীর কথা শুনে তারা কালেমা পাঠ করলো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলো, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে গ্রহণ করলো। কিন্তু সেই সময় তৎকালীন যুগের ধনাঢ্য ব্যক্তি বিশ্বনবীর চাচা আবু লাহাব, এই আবু লাহাব বলল, কি আশ্চর্য ব্যাপার, আমাদের এত কিছু থাকার পরেও আমরা নেতৃত্ব দেওয়ার কথা বলতে পারি না, আর মুহাম্মদকে বিশ্বাস করি বলে তার এত বড় সাহস, এত বড় স্পর্ধা, সে এখন মানুষদেরকে আহ্বান করছে তার কাছে যাওয়ার জন্য। এই না বলে বিশ্বনবীর দিকে পাথর তুলে নবীর দিকে ছুঁড়ে মারলাম। আল্লাহর নবী বিশ্বনবীর দিকে যখন পাথর নিক্ষেপ করলো, বিশ্বনবী ব্যাপক কষ্ট পেল। আর এই কষ্ট পাওয়ার কারণে সাথে যেই সমস্ত সাহাবীরা ছিল, এই সাহাবীরাও কষ্ট পেল। বেদনা বেধুর মন নিয়ে তারা দাঁড়িয়ে থাকলো। কিন্তু কেউ যেটা জানে না সেটা জানে না আমার আল্লাহ রাব্বুল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এইভাবে আঘাত করা দেখে সহ্য করতে পারল না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হয়েছে ওই আবু লাহাবের হস্তদায়। আবু লাহাবের হাত কয়টি ছিল? পাথর মেরেছিল কয়টি হাত দিয়ে? একটি হাত দিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইয়াদা শব্দ ব্যবহার করেছে, বহু বচন দিয়েছেন। তার কারণ হলো তার যে হাত দিয়ে নিক্ষেপ করেছিল পাথর, বাম হাতটা যেটা ছিল আর অপর হাতটি যেটা ছিল সেটাও কাজ করেছে। মানুষের হাত আমরা হয়তো জানি সকলেই দুইটা, কিন্তু তাফসীর কারকেরা বলেছেন মানুষের হাত দুইটা নাই, মানুষের হাত হলো চারটা। তার মানে হলো একটা হলো ডান হাত, আর একটা হলো বাম হাত, আর একটা হলো অজুহাত, আর একটা হলো ক্ষমতার হাত। ঠিক কিনা আমার ভাইরা? আবু জেহেল যে ডান হাত দিয়েই হোক আর যে হাত দিয়ে হোক নিক্ষেপ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ধ্বংস হয়েছে তার হাত। তার মানে হলো আবু জেহেলের হাত ধ্বংস হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে এই গজব আসবে।
আল্লাহ তাআলা এই কথা বললেন এই কারণেই, তখন ওর যে পাথর নিক্ষেপ করেছে, নিক্ষেপ করার সময় তার বাম হাতটা কিন্তু নড়াচড়া করেছে, আর এই নড়াচড়া করার কারণে আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন, এই গজব নাজিল করার কথা বলেছেন। সুতরাং সেই ব্যক্তি যখন ওইভাবে করে পাথর মারল, এর দ্বারা আমরা বুঝতে পারি এমন কিছু মানুষ আছে তারা অনেক কিছু ক্ষমতার বড়াই দেখাতে চায়, অনেক কিছুই করতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই ধরনের লানত দিতে পারে কি পারে না? আরো জোরে বলুন আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এই ধরনের লানত দিতে পারে, সেটাই আল্লাহ তাআলা বলছেন। সুতরাং সেই সময় আবু লাহাব ছিল, বিশ্বনবীকে পাথর দিয়ে আঘাত করেছে, আর শুধু এখানেই ক্ষান্ত হয় নাই। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন আল্লাহর পক্ষ থেকে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এই যে আবু লাহাব, তার যে ধন সম্পদ আছে, তার যে অট্টালিকা আছে, তার লোক লস্কর আছে, সে যত টাকা পয়সা গাড়ি বাড়ি অট্টালিকার মালিক, এই সব কিছুই কোনো কাজে লাগবে না, কোনো কাজে আসবে না। এই কথা যখন বলেছে, আবু লাহাব আরো রাগান্বিত হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার, আমার নিয়ে সে বদদোয়া করে, কিন্তু বদদোয়া করেছে কে? আরো জোরে বলুন। আল্লাহর পক্ষ থেকেই বাণী এসেছে। এই জন্য আবু লাহাব আরো রাগান্বিত হয়েছে। আবু লাহাব বাড়িতে চলে গেল, নিজের সন্তানকে বলল, ও আমার সন্তানেরা, তোমরা শোনো, তোমরা দুই দুইজন ব্যক্তি এই মুহাম্মদের মেয়েকে বিবাহ করেছো, আজকে তোমরা শুনে রাখো, আমার নামে সে বদনাম করেছে, আমার জন্য সে বদদোয়া করেছে। আর এই বদদোয়া করেছে যেই ব্যক্তিটি, আবার এই কথাও বলেছে যে আমার নাকি সন্তান সন্ততি, আমার টাকা পয়সা, আমার গাড়ি বাড়ি, আমার লোক লস্কর কোনো কাজে লাগবে না। আজকে আমি জানতে চাই, যদি এটাই হয়ে থাকে তাহলে তোমাদের সাথে আমার কোনো কথা নাই, খাওয়া দাওয়া নাই, ওঠা বসা নাই। আর যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার মুহাম্মদের যেই কন্যা আছে তাদেরকে তোমাদেরকে তালাক দিতে হবে। এই কথা শোনার সাথে সাথে যখন ওই ছেলে দুইটা রাগান্বিত হয়ে গেল, উতবা আর উতাইবা, সাথে সাথে ছোট ছেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। তার বাড়িতে যে বলল, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, আজকে তোমার উপরে আমরা রাগান্বিত হয়েছি, তুমি আর তোমার এত বড় স্পর্ধা, আমার আব্বাকে পর্যন্ত তুমি অপমানিত করেছ, আর তোমার মেয়ে আমার বাড়িতে জামাই আদরে থাকবে, এটা আমরা হতে দেব না। আমার আব্বার টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, অট্টালিকার অভাব নাই, সব কিছুই আছে। সুতরাং যদি আমরা ইচ্ছা করি তোমার গরিব মানুষ তোমার মেয়েকে তালাক দিয়ে আরও এরকম দু পাঁচটা বিবাহ করার মতো শক্তি আমাদের আছে। কে বললে কথা? আবু লাহাবের সন্তানরা।
যখন এই কথা বললাম, শুধু এখানেই শেষ নাই, বিশ্বনবীর দিকে থুতু নিক্ষেপ করলাম। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে আঘাত প্রাপ্ত হলেন। কি আশ্চর্য ব্যাপার, আমার কন্যা দুটোকে তালাক তো দিলই দিলই, আবার আমার দিকে তারা থুতু নিক্ষেপ করে। ওগো আল্লাহ, আমি কারোর কাছে বিচার চাই না। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়ে গেছে, ওগো আল্লাহ, যত কুকুর তুমি দিয়েছো এই কুকুর থেকে একটি কুকুর দিয়ে এই আবু লাহাবের সন্তানকে তুমি ধ্বংস করে দাও। আমার ভাইরা, বিশ্বনবীর সাথে বিয়াদবি করার কারণে আবু লাহাব ধ্বংস হয়েছে। শুধু এখানেই শেষ নাই, ওই সমস্ত আবু লাহাবের উত্তরসূরিরাও বাংলার জমিনে আছে। আবার আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূল পাইগম্বরদের উত্তরসূরিরাও বাংলার জমিনে ছিল, আছে। তাদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে, কিন্তু দেখা গিয়েছে তারা হয়তো বা কোনো কথা বলতে পারে নাই, তারা মানুষের সাথে কোনো ভালো ব্যবহার করতে পারে নাই, গোপনে গোপনে চলাফেরা করেছে। সরকার কর্তৃক তাদেরকে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, কিন্তু কথা বলতে পারে নাই। তাতে কি হয়েছে? অন্তর থেকে রাতের আধারে যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলেছে, সেই পানি কোনো দিন বৃথা যেতে পারে না, ঠিক কিনা? তার প্রমাণ হলো আমার আপাজান। আপাজান ছিল মানুষের ওপরে কথা বললেই কষাঘাত করতাম, কথা বললেই পুলিশ দিয়ে অত্যাচার, কথা বললেই জুলুম নির্যাতন, কথা বললেই কেস, কথা বললেই জেলখানার ভিতরে ঢুকানো হতো। আর এই ভয়তে মানুষজন কথা বলতে পারে নাই। কিন্তু যখন মানুষের উপরে জুলুম করেছে, কেউ যেটা শোনে নাই সেটা শুনেছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন। ওই সমস্ত জুলুমকারীদের কথা যখন অন্তর থেকে যারা বলেছে, আল্লাহ তাআলা শুনেছে। ঠিক তারই ধারাবাহিকতায় আবু লাহাব শেষ পর্যন্ত যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন, আবু লাহাব দুনিয়ার থেকে তো বিদায় নিয়েছে এমন কায়দায় আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবকে এমন অপমানিত করেছিল, সেই অপমানের শেষ কোথায়? যখন বদর যুদ্ধ সংগঠিত হয়, সংগঠিত হওয়ার পরেও ৮ বছর পর ওই আবু লাহাব আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল। তার গায়ে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হয়ে গেল, তার গায়ে ফুসকা পড়ে গেল, আর সে থেকে মানুষজনগুলো সরে যেতে লাগলো। আর শেষ পর্যন্ত আবু লাহাব একটি গর্তের মধ্যে পড়ে থাকলো। রাস্তা দিয়ে যখন ওই সমস্ত মানুষগুলি, দূর দেশের মানুষগুলি, অভাবী মানুষগুলি যাচ্ছিল, তাদেরকে দেখে বলা হলো, তারা বলে কি ব্যাপার, এই জায়গায় এত গন্ধ করে, কারণটা কি? ওই সমস্ত মানুষগুলি তখন বলল যে দেখো এখানে আবু লাহাব পড়ে আছে, একে আমরা হাত দিয়ে ছোবো না, একে আমরা দেখব না। এই আবু লাহাবের লাশটা তোমরা যদি একটু সরিয়ে দাও, আমরা তোমাদেরকে একটু টাকা পয়সা দিয়ে দেব। এই না কথা বলার পরে আবু লাহাবের আস্তে আস্তে ওখান থেকে লাঠি দিয়ে খুসাইতে খুসাইতে গর্তের মধ্যে ফেলে দিল, আর সেখানে মাটি চাপা দিয়ে দিল। ঠিক তারই ধারাবাহিকতায় সেই আবু লাহাবের উত্তরসূরিরা যখন আলেম উলামাদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, তারা মনে মনে করেছে এইভাবেই মনে হয় আমাদের দিন চলে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জবাব দিয়ে দিয়েছেন, অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওই সমস্ত কাফের মুশরিক বেদুইনেরা চক্রান্ত করবে আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করবে। কৌশল করে দুনিয়ার থেকে যখনই আল্লাহ তাআলা ওই সমস্ত আলেম ওলামাদের অপমান অপদস্থ করার কারণে, এই সমস্ত কাজ করার কারণে আল্লাহ তাআলা দেখিয়ে দিল এই বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার কেমন ভাবে বিতাড়িত করলো। এখন আমরা শুনতে পারছি ভারতের একটি গুহার মধ্যে উনি বসবাস করছে। এখন আমরা অপেক্ষা করছি ওনার ভিতর থেকে দুর্গন্ধ বের হবে, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? আমরা অপেক্ষা করছি আলেম উলামা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের উত্তরসূরিদের উপরে যেইভাবে নির্যাতন করেছো আমাদের বুঝতে বাকি নাই তুমি ওই সমস্ত আবু লাহাব, আবু জেহেলের উত্তরসূরি, ঠিক কিনা? তাদের যেভাবে আল্লাহ তাআলা লানত বর্ষিত করেছে, যেইভাবে আল্লাহ তাআলা পরাস্ত করেছে, সেইভাবে তোমাকেও করবে। এটা আমরা কিছুটা হলেও নমুনা দেখতে পাচ্ছি, ঠিক কিনা? আমার ভাইয়ারা, আবু লাহাবের শুধুমাত্র আবু লাহাবকেই আল্লাহ তাআলা শেষ করেন নাই, আবু লাহাবের স্ত্রীও আবু লাহাবের সাথে যোগ দিয়েছিল। আবু লাহাবের সাথে যোগ দিয়ে বলতো, এই সমাজের মধ্যে সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হলাম আমরা, সবচেয়ে নামি দামি মানুষ হলাম আমরা, আর মুহাম্মদ আমাদের বিরুদ্ধে কথা বলে। আমি শুনতে পারলাম মুহাম্মদ নাকি আমার বিরুদ্ধেও কথা বলেছে, তাহলে সেই মুহাম্মদের কাছে আমার যাওয়া দরকার। মুহাম্মদ কি জন্য আমাকে অপবাদ দিল, কি জন্য আমার নামে মিথ্যারোপ করলো? এই না বলার পরে ওই সমস্ত আবু লাহাবের স্ত্রীও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাগান্বিত হলো। কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রাগান্বিত অবস্থায় হাতের মধ্যে কিছু পাথর নিয়ে চলে যাচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহকে খোঁজার জন্য। খুঁজতে খুঁজতে চলে গেল কাবার চত্বরে। সেখানে যেয়ে দেখে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আমরা দেখতে পাচ্ছি আবু লাহাবের স্ত্রী আসছে, আর আবু লাহাবের স্ত্রী অবশ্যই আপনাকে আঘাত করবে, এই জন্যই তার হাতে কিছু পাথরও আছে। এই না কথা বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু বকর, তোমার কোনো টেনশন করার দরকার নাই, ভীত হওয়ার দরকার নাই। তার কারণ হলো ও এই জায়গায় আসবে ঠিকই, কিন্তু আমি মুহাম্মদকে ও দেখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার কথা শুনতে মনে হয় আপনাদের খারাপ লাগছে নাকি? আসলে আমি তো আপনাদেরই ছেলে, খারাপ তো লাগবে তাদের, ইমানের মধ্যে অ্যালার্জি আছে যাদের, খারাপ তো লাগবে তাদের, ইমানের মধ্যে ডায়াবেটিস ঢুকেছে যাদের। ডায়াবেটিস হলে মিষ্টি তাদের ভাল লাগে না, ইচ্ছা থাকে খাওয়ার, কিন্তু এসেও সামনে মিষ্টি আসলেও দেখা যায় মনের ভিতরে হালুসুলুস করছে, কিন্তু তারপরও খাইতে পারে না। চিন্তা করে আমার তো ডায়াবেটিস আছে, খাইলেই সমস্যা। অনেক মানুষ আছে মাহফিলে তারা আসতে চায়, মনেও চায়, আবার যখন মনে করে যে ওই যে আবু জেহেল আবু লাহাবের কথা বলবে, এ তো আমাদের গার উপরেই পড়বে, এই জন্য তারা এখানে এসেও আসতে চায় না, আবার আসলেও তাদের ভালো লাগে না। ঠিক কিনা? আমরা সকলে চাই রাসূলের উম্মত হতে, ঠিক কিনা? আমরা সকলে চাই আল্লাহর নবীর আনুগত্য করতে, ঠিক কিনা? আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ তাআলাই বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নবীকে প্রেরণ করেছি ওই সমস্ত তন্ত্র মন্ত্র সমস্ত কিছু পরিবর্তন করে এক আমি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে, আমি আল্লাহর হুকুমত কায়েম করবে। আর এই কাজ করতে গিয়ে বেশ কিছু কাফের মুশরিকদের খারাপ লাগবে, কিন্তু তারপরেও আমাদের এই কাজ করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলুন। এবং ওই সমস্ত খারাপ, ওই সমস্ত কাফের মুশরিকদের উত্তরসূরি যারা হবে তাদেরও অন্তরের মধ্যে জ্বালা বাঁধবে। আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন, আমরা এই সমাজে আপনারা দেখেছেন যে আমরা যখন এই কোরআনের কথা বলছি, কিছু সংখ্যক লোক ছিল, তাদের কাছ থেকে আমাদের অনুমতি নেওয়া লাগতো। এখন সেই সমস্ত ব্যক্তিরাই এখন আমাদের কাছে অনুমতি চাচ্ছে যে ভাই আমি একটু বাড়িতে বসবাস করতে যাচ্ছি, একটু দেখেও কেস টেস যেন হয় না। আলহামদুলিল্লাহ, আমার ভাই বলল আমার মা বোনেরা এত পরিমাণ এসেছে, জায়গা হচ্ছে না, সেজন্য আমি আমার মা বোনদেরকে অনুরোধ করব আপনারা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বসবেন আর অন্যজনকে বসার সুযোগ করে দেবেন। আপনিও যেভাবে কোরআন শুনতে এসেছেন, সকলেই কোরআন শুনতে এসেছে, সুতরাং এই কোরআনের কথা শুনতে গিয়ে যদি আপনি একটু তাকে জায়গা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন এমনও হতে পারে এই ওসিলায় আপনাকে জান্নাতের মধ্যে জায়গা করে দিতে পারে।
ঠিক কিনা? সেজন্য আপনারা একটু সামনে আগিয়ে আগিয়ে বসবেন, অন্য মা বোনদেরকে একটু বসার সুযোগ করে দেবেন। আমার ভাইরা, তাহলে যে কথা বলছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন নিয়ে আসলেন, মানুষের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষদেরকে আহ্বান করা শুরু করলেন, আর স্বয়ং রাসূলকেই বাধা দেওয়া শুরু করলো এই সমস্ত কাফের মুশরিকেরা। তাহলে এখন যদি আমরা সেই নবীওয়ালা কাজ, সেই রাসূলের অসমাপ্ত কাজ, সেই রাসূলের কাজগুলি যদি আমরা এখনো করি, তাহলে আমাদের উপরেও যে আবু লাহাবের উত্তরসূরিরা অত্যাচার করবে না, এর কোনো মানে আছে নাকি? আবু লাহাবের উত্তরসূরিরা আমাদের কাছে আসবে, আমাদের উপরে কষাঘাত করার চেষ্টা করবে, কিন্তু এরপরেও তাদেরকে প্রতিহত করে সামনের দিকে অগ্রসর হতে হবে। আর যদি আমরা অগ্রসর হই, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, ভীতু হয়েও না, যদি তোমরা মুমিন হয়ে থাকো আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের বিজয় আসবে আসবে। ঠিক কিনা? আমরা কিন্তু বিজয় কিছুটা হলেও দেখতে পাচ্ছি, নাকি বলেন? বিজয় তো আমাদের কিছুটা হলেও এসেছে, অন্তত পক্ষে আমরা কথা বলতে পারতাম না, এখন তো কথা তো বলতে পারছি, আমরা প্রকাশ্যে বেড়াতে পারছি। সেদিন আমাদের উলামা বিভাগের পক্ষ থেকে দামুড়হুদায় বেশ কিছু উলামা নিয়ে আমি তাদের সাথে, আমার ভাইদের সাথে বসে কথা বলছি। সকালের নাস্তাও হচ্ছে, নাস্তা শেষ করে যখন দাঁড়ালাম এক জায়গায় প্রায় ৫-৭ জন, আমার এই কথা ৫-৭ জন দাঁড়ানোর পরে আমাদের এই কুনিয়া চাঁদপুরের আমার আবুল কাশেম জিয়াদি ভাই আমার বলছে, ভাই এমন একটা দিন গেছে দুই ভাই দাঁড়িয়ে এক জায়গায় কথা বলবে সেই সুযোগও হয়নি। এরকম দিন গিয়েছে না? অত ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, এ কথা কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে খুশি তাকে ইজ্জত দান করে, যাকে খুশি তাকে আবার বেইজ্জতিও করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলুন। আমার ভাইরা, এই যে আবু লাহাবের কথা বলছিলাম, যেই আবু লাহাব, এই সূরাটাই আল্লাহ তাআলা নাজিল করেছে আবু লাহাবের উদ্দেশ্য করে। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাসূলের বিরোধিতা করেছে অসংখ্য কাফের মুশরিকেরা, অনেক বড় বড় কাফেরেরা, কিন্তু কারোর নামে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করে নাই, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র এই আবু লাহাবের নামেই আল্লাহ তাআলা সূরা নাজিল করেছে। এত বড় বিয়াদবের বিয়াদব ছিল। আর এই আবু লাহাব তৎকালীন যুগে তার এই দাম্ভিকতা থাকারও তো একটা কারণ আছে। এই দাম্ভিকতা তার ছিল এই কারণেই তৎকালীন মক্কা নগরীতে ৪ জন ধনী ব্যক্তির ভিতরে তিনি ছিলেন একজন।
সেই চারজনের ভিতরে একজন ধনী ছিল এই আবু লাহাব। আবু লাহাব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের বিরোধিতা করতই। আবার যখন এই কথা বলেছিল আল্লাহর নবী বিশ্বনবী যে আবু লাহাবের কোনো সম্পদ, কোনো সন্তান সন্ততি, কোনো কিছুই কাজে লাগবে না, এ কথা বলার কারণে আবু লাহাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো এক সময় ডেকে বলেছে, ও মুহাম্মদ, আমার যত সম্পদ আমি গড়েছি, যত সম্পদ আমার আছে, যদি তোমার মনে চাই আমার এই সম্পদ থেকে তুমি কিছু চেয়েও আমি তোমাকে দেব, আমার বিরোধিতা এইভাবে তোমার করার দরকার নাই। সেই আবু লাহাবের উত্তরসূরিরাও কিন্তু আমাদের অনেক আলেম ওলামাদেরকে বলেছে, তোমাকে জামিন দেওয়া হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু তুমি ওই দলে থাকতে পারবা না, একটু তসবি তাহলিল করবা, নামাজ পড়বা আর মানুষের একটু সেবা করার চেষ্টা করবা। আমাদের নেতারা মনে হয় বলেছে যে তাহলে তাই আমি করি নাকি, এ কথা বলেছে? বলে নাই, বরঞ্চ তারা বলেছে প্রয়োজন যদি হয় ফাঁসির কাস্টে যাব, জীবন দেব, রক্ত দেব, বাতিলের কাছে মাথা নত করব না। আমার ভাইরা, সেই পথেই তো আমরা থাকতে চাই। কি বলেন? এ পথটা কার পথ? আল্লাহর পথ। এ পথ কার পথ? আল্লাহর পথ। এটা আমরা কোথায় পেলাম? এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনের মধ্যেই নাজিল করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে বান্দারগণেরা, তোমরা আমাকে আনুগত্য করো, আমার রাসূলকে আনুগত্য করো। এর পরবর্তী সময় আল্লাহ তাআলা আবার বললেন, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের সমাজে যেই ব্যক্তি নেতৃত্ব দান করে যার মধ্যে আমার কোরআন এবং আমার রাসূলের আদর্শ আছে, তাকেও তোমরা মেনে চলবে, এটাও তোমাদের জন্য ফরজ করে দিলাম। আমার ভাইরা, তাহলে সেই আল্লাহকে যদি মানতে হয়, সেই আল্লাহর যদি আনুগত্য করতে হয়, তাহলে আমাদের কোরআনের কাছে আসা লাগবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী জীবনটাকে গড়তে হবে। আর কোরআন অনুযায়ী যখন জীবন গড়বেন, তাহলে কোরআন আমাকে কি বলছে সেটাও আমাদের জানা লাগবে। কোরআন বলছে, ও গো আল্লাহ, আমরা যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করি কোরআন কি বলছে, তাহলে একটু শুনে দেখি। কোরআন বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কোরআন বলছে ওই সমস্ত মুমিন ব্যক্তি তো তারাই হবে যারা আল্লাহর গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং সালাত প্রতিষ্ঠা করবে। আর সালাত প্রতিষ্ঠা করেই শেষ নয়, তাদের যে রিজিক দান করেছে এই রিজিক থেকে ব্যয় করবে। আমরা সকলে জানি সালাত প্রতিষ্ঠা করা এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। আর সেই কোন সালাত আমরা সকলেই জানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়লেই মনে হয় আমার সমস্ত ইবাদত হয়ে গেল, কিন্তু নামাজ পড়া হয়েছে আবার আরেকটি জায়গায় বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল বেহায়াপনা সমস্ত খারাপি কাজ থেকে দূরে রাখবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা নামাজও পড়ছি, খারাপ কাজও করছি, নামাজও পড়ছি, মানুষের জমিও দখল করছি, নামাজও পড়ছি, আবার গানের মঞ্চে যেও নেতৃত্ব দান করছি। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে সেই নামাজ আপনার কাজে লাগবে না। নামাজ পড়তে হবে এইভাবে, যখন আপনি নামাজের মুসল্লায় দাঁড়াবেন, এক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আছেন, এই কথা আপনার মাথার ভিতরে থাকতে হবে। আর যখন আপনি কোনো খারাপ কাজ করতে যাবেন, ওই খারাপ কাজের জায়গায় যে আপনার নামাজ ব্যারিকেড দিয়ে দাঁড়াবে। ও নামাজি মানুষ, তুমি তো নামাজ পড়ো, তুমি কি কারণে আজকে এই খারাপ কাজ করছো? আবার যখন আপনি অন্যায়ভাবে মানুষের জমি দখল করতে যাবেন, ওই সামনে যে নামাজ দাঁড়াবে, ওগো নামাজি মানুষ, তুমি নামাজ পড়ো, তুমি কি কারণে আজকে এই কাজ করতে যাচ্ছ? সেই নামাজ তোমাকে ব্যারিকেড দেবে। এর পরবর্তী সময়ে যত অন্যায় অত্যাচার খারাপ কাজ যা কিছু আছে, সেই কাজগুলি থেকে যখন নামাজ ব্যারিকেড হয়ে দাঁড়াবে, এই নামাজই আপনার কাজে লাগবে। আর এই নামাজই প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা বলেছেন, ঠিক কিনা আমার ভাইয়েরা? নামাজ প্রতিষ্ঠা তো হবে তখন সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আইন বাস্তবায়ন হবে যখন, কোরআন মানবেন যখন, নামাজ প্রতিষ্ঠা হয়ে যাবে তখন, কোরআন মানবেন যখন, পর্দা প্রতিষ্ঠা হয়ে যাবে তখন, কোরআন মানবেন যখন, সমাজের মধ্যে জুলুম তৈরি যাবে তখন, কোরআন মানবেন যখন, সমস্ত মানুষগুলি ইনসাফ ভিত্তিক সমাজ পেয়ে যাবে তখন, ঠিক কিনা? আপনি কোরআন মানবেন না, কোরআনের ধারে কাছে আসবেন না, আপনাকেও আপনার মানুষ মূল্যায়ন করবে না, বরঞ্চ পিছনে যেয়ে যেয়ে আপনার বদনাম করবে। আপনি যত বড়ই নেতা হন না কেন, আপনি গানের মঞ্চেও থাকছেন, কোরআনও পড়ছেন, আবার বলছেন আমি কোরআন পড়ি, আমি নামাজ পড়ি, আমি কি মুসলমান নাই নাকি? এই যে কুনিয়া সাদপুর, আপনাদের মনে আছে মৌলানা আমির হামজার দাওয়াত দিয়েছিলাম আমরা। মৌলানা মুফতি আমির হামজা সাহেব উনি এসেছিলেন, আমাদের দামুড়হুদা পর্যন্ত এসে পৌঁছেছিল। দামুড়হুদায় আসার পরে আমার শ্বশুর বাড়ি ছিল ওই জায়গায়, ওখানে আসার পরে বসেছিল। তখন আমি ওখানে যেয়ে গেলাম, কোনোভাবেই মঞ্চে তোলা যাবে না, পুলিশ চারিদিক থেকে ফোন দিচ্ছে, কমিটি মঞ্চে তুলতে পারবে না, কোনোভাবেই তোলা যাবে না। কারণ কি? আমির হামজা উঠতে পারবে না। শেষ পর্যন্ত সে আমাদের এমপি সাহেবের কাছে ফোন দিল। আমি স্বয়ং দাঁড়িয়ে এই কুনিয়াসাদপুর গ্রামে আমি স্বয়ং দাঁড়িয়ে চেয়ারম্যান সাহেব ফোন দিল, এমপি সাহেবের কাছে ফোন দেওয়ার সাথে সাথে এমপি সাহেব বলছে মাহফিলের বিষয়ে আমার সাথে কোনো কথা বলবে না। আগেই বললাম মাহফিলের বিষয়ে কোনো কথা বলবো না। সকল মানুষ চেয়ে আছে যে চেয়ারম্যান সাহেব একটু কথা বললে মনে হয় অন্ততপক্ষে নরম হবে, আমাদের মঞ্চে তোলার ব্যবস্থা করে দেবে। সে সালাম দেওয়ার আগেই বলছে মাহফিলের বিষয়ে কোনো কথা বলবো না। এখান থেকে বেরিয়ে হয়ে যে আমি মুফতি আমির হামজার কাছে যখন বসলাম, আমাকে জিজ্ঞাসা করছে কি অবস্থা বলো দেখি। আমি বললাম যে এমপি সাহেব বলছে মাহফিলের বিষয়ে কোনো কথা বলা যাবে না। বলছে আমি এই কেবল কথা বললাম আলী আসগার টগরের সাথে। উনি বললেন যে আমি বাবু হাজী সাহেব মানুষ, কি কারণে আমি তোমাদের ওটা বাধা দেবো, এ বিষয়ে আমি জানিই না কিছু। এর চাইতে মিথ্যাবাদী আর পৃথিবীতে দেখা যায় না, যায় কি?
Muslim Times 24. Enjoy the Holy Quran.